হ্যালো এভরিওয়ান, Arpita আর Kittu র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। তো শুরু করছি একটা নতুন ব্লগ। আর দিনটা ছিল শুক্রবার, ঘড়িতে বাজছে আটটা। ঘুম থেকে উঠেই দেখি মেঘের মুখটা বড্ডই ভার। তো আজকে এরকম একটা ওয়েদারে ভাবলাম chicken রান্না করলে মন্দ হয় না। ব্যাস ভাবনা চিন্তা করে একেবারে রেডি হয়ে সাথে সাথে বেরিয়ে পড়লাম। যেহেতু Kittu রানী ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে পড়েছে, তো ভাবলাম এই ফাঁকে আমরাও বেরিয়ে পড়ি।
ওয়াও, ওয়েদারটা দেখো যা দারুণ লাগছে, সুপার।
তো পাশের একটা বাজারে চলে গিয়েছিলাম মাংস আনতে। এটা আমার একটা বন্ধুরই মাংসের দোকান, আর আমি সবসময় চিকেনটা আমার বন্ধুর থেকেই নিয়ে থাকি। তো যাই হোক, এবার দেখি এসেছে, মানে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তা দশটা বেজে গেছে, তাই বসে গেলাম মুড়ি খেতে। আমাদের বাড়িতে আজকে আমার পিসি এসেছিলো, তো এখানে সৌম্য আর আমি মিলে একটু মজা করছিলাম আর কি।
হ্যাঁ, এই যে
এখানে আছে চিলি চপ, বেগুনি, পেঁয়াজ, বাবা কত কি আছে রে।
এই যে মাঝখানে আছে, এই যে পেঁয়াজ আছে, এই যে পেঁয়াজ,
আর কোনটা বাদ আছে? পিসি এসছে, পিসি এসে বসে আছে,
আর এই যে একটুখানি চাঁচি ছিল, এটা খাচ্ছি আমরা। চাঁচিটা একটুখানি নাই, মানে নাই তবু আর
নেই তো। তো আমার পিসিকে তো সবাই আপনারা দেখতেই পেলেন। তো যাই হোক, ওদিকে আমার মুড়ি টুড়ি খেয়ে আমার আবার স্নান ধান হয়ে গেছে, কারণ অলরেডি এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। আর আজকে আমি বানাবো একটু মেথি পাতা দিয়ে চিকেনটা, মানে একটু অন্যরকম করেই বানাবো। চলুন রান্নাটাও আপনাদের সাথে share করি। প্রথমেই সর্ষের তেলে দিয়ে দিলাম গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা আর কিছুটা পরিমাণ চিনি। এবার ওটা নাড়াচাড়া করে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজার পর আমি দিয়ে দিলাম এখানে কুচিয়ে রাখা রসুন। আসলে আমাদের বাড়িতে মিক্সি মেশিনে রসুন বাটার কোনো সিস্টেম নেই, আর শিলেও রসুন বাটা হয় না, তাই সবসময় চিকেনটা এরকম রসুন কুচি দিয়েই আমি করি, তবে একটু অন্যরকমভাবে এটা করব। তো প্রথমে দেখতেই পেলেন রসুন কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি মাংসটা দিয়েছিলাম। আচ্ছা, এখানে একটা মশলা রেডি করছি একটা বাটিতে। এখানে দিচ্ছি আপনার ওই হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো দেবো, একটু লঙ্কা গুঁড়ো দেবো আর একটু নুন দেবো। দিয়ে জল দিয়ে মশলাটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। গুঁড়ো মশলা নুন দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবেন, খেতে খুব ভালো হয় টেস্টটা। আর ওদিকে মাংসটা আমি ভালো করে ধুয়ে ওটার মধ্যে একটু সর্ষের তেল, একটু কাঁচা পেঁয়াজ, একটু chicken মশলা, একটু গরম মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, আর একটু নুন দিয়েছিলাম। ব্যাস হয়ে গেছে। ওদিকে মশলাটা মানে গুঁড়ো করে আমি রেডি করে দিয়েছি, আর এদিকে চিকেনটাও বসিয়ে দিয়েছি। এবার চিকেনটা ভালো করে কড়াইয়ে নাড়াচাড়া করার পর ওই যে গুঁড়ো মশলাটা যেটা আগে থেকে আপনাদেরকে দেখালাম ওটা রেডি করে রেখেছিলাম, ওটা দেওয়ার পর অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর আমি টমেটো বাটা দিলাম। আজকে আমি টমেটোটা কুচিয়ে দিইনি, গোটা দুটো টমেটো বেটে দিয়েছিলাম। এবার দেখুন এক কোয়া রসুনকে আমি এই মাংসের মাঝখানে দিয়ে দিলাম। যতক্ষণ মাংসটা কষবো ততক্ষণ এই রসুনটাও কষতে থাকবে, এতে কিন্তু মাংসের খেতে টেস্টটা খুব ভালো হয়। অনেকক্ষণ নাড়াচাড়া করার পর যখন দেখলাম মাংসটা সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে, তখন দিলাম একটু chicken মশলা আর একটু জল দিয়ে নাড়াচাড়া করলাম। এবার মাংসটা হয়ে যাওয়ার আগে কিছুই নেই, গোটা গরম মশলা দিলাম আর একটু ধনেপাতা কুচি দিলাম, আর ব্যাস হয়ে গেল। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ওদিকে আমাদের দিদিভাইদের শ্বশুরবাড়িতে পুকুরে আজকে মাছ ধরেছিল। দেশি মাছটা দেখুন কি সুন্দর দেখতে, টাটকা দেশি মাছ এতটাই সুন্দর হয়, আর টেস্ট তো বলার কিছুই নেই।
দুপুরবেলাতেই মেঘ দেখো একদম।
ব্যাস, ওদিকে ঘড়িতে বাজছে একটা দেড়টা, আমার রান্না একেবারে কমপ্লিট। আর এদিকে মেঘ করেছে, আজকে দুপুরটা না খুব সুন্দর জমে যাবে।
প্রচণ্ড মেঘ, বাবারে।
এরকম মেঘলা ওয়েদারে এরকম চিকেন আর ভাত খেতে কারা কারা ভালোবাসেন? আমার তো দারুণ লাগে। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমার আবার এরকম ওয়েদারে চিকেনের সাথে ভাত না, অন্য কিছু খেতে ইচ্ছে করে। এই যেমন ধরুন রুটি অথবা পরোটা অথবা তন্দুরি, এরকম টাইপের কিছু খেতে ইচ্ছে করে। যাই হোক, আমরা তিনজন মিলে টেবিলে বসে গেছি খেতে। মানে চিকেনের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে সবাই জানাবেন তো। আমি একদম একেবারে আমার নিজের মতো করে রেসিপিটা বানিয়েছি। ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর share করবেন। যাই হোক, হয়ে গিয়েছিলো সন্ধেবেলা। তো সন্ধেবেলা চলে গেছিলাম আমাদের পাশের বাজারে একটু চা খেতে। এখানে সর পাউরুটিটা খুব ভালো পাওয়া যায়। তো সর পাউরুটির টোস্ট খেয়ে খাওয়ার জন্যই আমরা বারবার এই দোকানটায় আসি, আর সাথে হচ্ছে চা। তো যাই হোক, খাওয়া দাওয়া আমার কমপ্লিট। চলুন ভিডিওটাও এখানে শেষ করছি, কারণ Kittu ওখানে প্রচণ্ড কান্নাকাটি করছে। ভালো লাগলে লাইক, ফলো, share করবেন, আর ভিডিওটাও ভালো লাগলে আর পেজটা ভালো লাগলে অবশ্যই ফলো আর সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।